হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো আর সাবধানে আছো। আমিও খুব ভালো আছি। আবারও নতুন একটা ভিডিও দিনের শুরুতে নিয়ে চলে এলাম, সেটা হচ্ছে ধবলাকে নিয়ে। কালকে স্বামী স্ত্রী দুজনের ভিডিওই দেখলাম, সেখান থেকে বোঝা গেল একটা ডিভোর্স কেস নিয়ে এরা তারিখের পর যখন তারিখ যাচ্ছে তখন এরা দেখা করতে যাচ্ছে কোর্টে। কেন দিচ্ছে না সেটা ওরাই জানে, বা দিবে না সেটাও ঠিক আছে, ওদের জীবন ওরা ডিভোর্স দিবে না ঠিক আছে, কিন্তু এই যে তারিখ আর তারিখ দিবে না, তখন এরা হাঁপিয়ে উঠবে আর কেসটা চালানোর জন্য প্রচুর পয়সাও লাগবে। সুতরাং হয় ডিভোর্স দিক আর না দিক ওরা বুঝে নিক, কিন্তু সন্দীপের তো তাড়া নেই, সন্দীপের তাড়া নেই, আবার তাড়া নেই বললেও ভুল। কিছুদিন আগে যে মেয়েটিকে একটা বাড়িতে যে একটা মেয়ে ছিল, যে মাম্মাম, যে মেয়েটি ছিল, তার একটা উপস্থিতি আমরা প্রত্যেকে বুঝতে পেরেছি। তখন সন্দীপকে প্রত্যেকে জিজ্ঞাসা করাতে সন্দীপ বলেছে যে ওটি বাচ্চার টিচার। তো টিচারকে যে মাম্মাম বলেছে এটা আমি এখন পর্যন্ত মেনে নিতে পারিনি। প্রত্যেকটা কন্ট্রোভার্সি কেউ কেউ মেনেছে, কেউ মানতে পারেনি। আমিও এখনও মানতে পারিনি যে টিচারকে মাম্মাম ডেকেছিল। এটা দেখো, প্রত্যেকটা মানুষের আলাদা আলাদা মনের একটা ই থাকে, সেটা আমার মনে হয় না ওটা টিচার ছিল। তাহলে সত্যি যদি টিচার থাকবে, আমি তো বলেছি ধবলার যদি আমি ভুল পাই অবশ্যই বলবো, সন্দীপেরও যদি ভুল পাই অবশ্যই বলবো। টিচার যদি সত্যি যদি থেকে থাকে, কারণ সন্দীপ বলেছিল যে টিচার মাঝে মাঝে এসে পড়িয়ে যাবে। এটা কোন রকমের টিচার আমি জানি না যে মাঝে মাঝে এসে পড়ায়। টিচার মানে ডেলি আসবে বা সপ্তাহে তো দুদিন আসবেই, আর ছোট বাচ্চা সেহেতু তো ডেলি আসতে হবে। হয়তো সপ্তাহে একটা দিন ছুটি থাকলো কি দুটো দিন ছুটি থাকলো, কিন্তু সে প্রতিদিনই আসবে। এটা কোন রকম টিচার যে সকাল থেকে এসে সন্ধ্যা পর্যন্ত থাকে এটা জানি না। হ্যাঁ, মানে যেটা তোমার গাইড হিসাবে যদি থাকে সে ঠিক আছে, কিন্তু খাওয়ানো, স্কুল যাওয়া, এ হ্যাড্ডা ব্যাড্ডা এগুলো তো ঠাম্মি দাদাই মিলেই করে। তাহলে সে মেয়েটি কি করতে এসেছিল? এটা আমার সেকেন্ড প্রশ্ন এখনও থেকে গেছে। তৃতীয়ত আবার বলছে সন্দীপ, কালকের ভিডিওতে দেখলাম যে ছেলের পড়াশোনা নিয়ে আমি চিন্তায় আছি, ছেলে আবার একটা টিচার দেখতে হবে, আবার একটা না একটা টিচার দেখতে হবে, এটা মানে খোঁজ করছি এরকম একটা কথা। তো সেখান থেকে কেন আবার তাহলে টিচার খুঁজতে হবে, বা সেই পাড়াতে তো যে পিসির কাছে পড়তে যায় তার কাছেই কেন দুবার দুদিন পাঠালো? এই জায়গাটা না খটোমটো হয়ে আছে, এই জায়গাটা খটোমটো হয়ে আছে। তো যাই হোক, এও যদি করতে পারে ওই বা করবে না কেন, এটাও ঠিক যে ও যদি ফোকলাকে নিয়ে থাকতে পারে, যেন ফোকলা যেমন ভাসমান, আমরা দেখতে পাই না কিন্তু অনুভূতি করতে পারি ফোকলা আছে, সেরকম সন্দীপেরও তাই ভাসমান, আমরা বুঝতে পারি যে কেউ একজন আছে কিন্তু ধরাই পাই না, এরকম একটা ব্যাপার হয়ে গেছে। তো ভালোই দুজনেই চলছে, চলুক তাদের জীবন। কিন্তু মাঝ থেকে জানো তো ছেলেটার হয়ে গেছে, মানে এরা তো পয়সা ইনকামও করছে, মানে কেচ্ছা যেখানে সেখানে ভিউ তো আছেই ভাই, সেখানে এরা পয়সা যেমন ইনকাম করছে সেরকম এই যে একটা বাচ্চাটার উপরে এফেক্ট পড়ছে, বাচ্চাটা হয়তো এখন অতটা বুঝতে পারবে না, বা বাচ্চাটার উপরে যে এফেক্ট আসবে সেটাও বাচ্চাটা এখন বলতে পারবে না। কিন্তু আজ থেকে মানে আজ তো 4 বছর, মানে এখন তো 4 বছর হয়ে গেল, আর ধরো 4-5 বছর, তারপরে কিন্তু বাচ্চাটার যে এই যে যা পরিস্থিতি হচ্ছে সেটা কিন্তু ওর চোখের সামনে প্রত্যেকটা মানুষ তুলে ধরবে, বা তার মায়ের ভিডিও দেখবে, তার বাবার ভিডিও দেখবে। ডিভোর্স না হয়ে এরা যদি ভুল প্রত্যেকটা মানুষের হয়, আমি বলবো, এখনও বলবো, ধবলা যদি এখনও মিথ্যা কথা না বলে এক যদি ফোকলাকে নিয়ে থাকতে চায়, খুব ভালো কথা, ফোকলাকে নিয়ে থেকে যাক। আর যদি না থাকতে চায়, তার বাড়ি থেকে প্রত্যেকটা মানুষ এসে তার যদি সন্দীপের বাড়িতে এসে বোঝায় যে না আমার ভুল হয়ে গেছে, আমি বুঝতে পেরেছি, আমার আর হবে না বা কিছু এরকম বলে যদি মানিয়ে নিতে পারে, সবথেকে মনে হয় আমার ভালো হয়। কারণ বাচ্চাটার দিক দিয়েও ভালো হয়, সন্দীপের দিক দিয়েও ভালো হয়, ফোকলার এই তোমার ধবলার দিক দিয়ে ভালো হয়। কেউ কাউকে দেখে হিংসা করে না, কেউ কাউরির সংসার ভেঙে যাক এটা কেউ চায় না। সুতরাং যা হয়েছে ঠিক আছে, একটা জায়গা পর্যন্ত তারও বোঝা দরকার, কিন্তু সেই মেয়েটি তো বুঝছেই না, এটাও তো ঠিক, সেই মেয়েটি তো বুঝছেই না। সন্দীপ যে ওকে ফোন করেছিল বা সন্দীপ তাকে ফিরে আসতে বলেছিল, এটা তো বেমালুম বলছে যে আর আমাকে বলেনি। কিন্তু সে প্রথম যখন চ্যানেলটা খুলে ভিডিওটা শুরু করে, একটা থেকে দুটো ভিডিওর ভেতরেই কিন্তু কেঁদে কেঁদে বলেছিল, এখন আমাকে কেন ফোন করছো, এখন বুঝতে পেরেছো না, সমাজে যখন মানুষগুলোর সামনে আমাকে ছোট করেছিলে তখন তোমার মনে পড়েনি, এগুলো বলেছিল। হ্যাঁ, সমাজকে যেহেতু গ্রাম অঞ্চল, ঝামেলা হলে 10 জন সমাজ ডাকে, বিয়ে ঝামেলা, মারা গেল, এগুলোতে যে কোনোতে সমাজ ডাকে। এখন উঠে গেছে, কিন্তু কিছু কিছু জায়গায় এখনও আছে সমাজ। তো সেই সমাজের ডাকা হয়েছিল, সেই সমাজের সামনে ধবলাকে বলা হয়েছিল যে তুমি আর ভিডিও করবে না, তুমি এইভাবে থাকো। তো ও মানতে চায়নি, বাবার বাড়ি চলে এসেছে। এই জায়গাতেই বলেছে যে সমাজের সামনে তুমি আমাকে ছোট করেছো। আরে বাবা, ছোট তুই যদি ভুল করিস তাহলে সেই ভুলটা যদি কেউ তুলে ধরে তো সেটা ছোট কি আছে? আর যদি এখনও না বুঝিস আর বুঝবি কবে? আর বুঝবি কবে? শরীরটা খারাপ হচ্ছে কেন? এতদিন যখন সন্দীপদের বাড়িতে ছিল তখন তো শরীর খারাপ হয়নি, এত শরীর খারাপ হয়নি। হ্যাঁ, ঠান্ডা লাগা ধাত আছে, ঠান্ডাটা লেগে যেত, কিন্তু এইরকম মোটাসোটাও ছিল না, শরীরও খারাপ হতো না, প্লাস বাচ্চাটাকেও দেখাশোনা ভালো হতো। আর ধবলার প্রথম থেকে একটা জিনিস ছিল, ভিডিও করতে ইচ্ছে করে না, ভিডিও করতে ভালো লাগে না। ওর প্রথমেও ইচ্ছা ছিল, সন্দীপ বলেছে যে ভিডিও করতে ওর ইচ্ছে করে না, এখনও সে নিজের মুখে বলে ভিডিও করতে ইচ্ছে করে না। বসে যদি থাকতে পারতো খুব ভালো হতো, বসে শুয়ে যদি দিন কাটাতে পারতো। কালকে ভিডিওটা অন করলো দুপুর থেকে, এই দুপুর থেকে অন করার পরে কাঁচকলা খুঁজতে গেল। কাঁচকলা বাজারে কাঁচকলা পাওয়া যায় না, কাঁচকলা তো পাড়াগ্রাম তো আরোই পাওয়া যাবে কাঁচকলা। সুতরাং বাজারে না গিয়ে পাড়ায় গেল। আর হ্যাঁ, তারা বলেছে যে বাজারে খোঁজা হয়েছে, কাঁচকলা পাওয়া যায়নি। কোথায় গেল? এ বাড়ি ও বাড়ি খুঁজে খুঁজে তারপরে গেল সে কাকার বাড়ি। কাকার বাড়ি কারণ গিয়েছে দাদু 10 বাড়ি পুজো শ্রাদ্ধ করে, সেখানে যখন ভুজি দেওয়া হয় সেটাই মানে সবজি দেওয়া হয়, সেই সবজি থায় কাঁচা কলাও দেয়, তো ওই জন্য কাঁচকলাটা আনতে গিয়েছে। কাঁচকলা নিয়ে এসে মাছের ঝোল হলো, সেই মাছের ঝোল খেয়ে দিয়ে বেরালো কটার সময়? 3টে 3:30-এর সময় বেরালো ওই ফ্ল্যাটে। এবার ওই জায়গাটা আর একটা ধদা, যে ফ্ল্যাট যদি ছেড়ে দেয়, ফ্ল্যাট ছেড়ে দিয়েছে কিন্তু জিনিস কেন বের করেনি তাহলে? কারণ ফ্ল্যাট যখন ছেড়ে দিয়েছে, অ্যাড দিচ্ছে, তাহলে তো মানুষ দেখতেই আসবে, অ্যাডের থ্রুতে মানুষ দেখতেই আসবে। তখন রাত হোক বিরত হোক, তাহলে তো একে চাবি দিয়ে খুলে ফ্ল্যাটটা দেখাতে হচ্ছে। ফ্ল্যাটটা দেখিয়ে এলো, দেখে আসার পরে ও রাস্তায় বলল নামতে নামতে ফ্ল্যাটে যে আর কন্টিনিউ করতে পারছি না, আমার চার্জ নেই। এই ফোনের চার্জ নেই আর শরীরের চার্জ নেই, এই দুটো শুনতে শুনতে মানুষ মানে পাগল হয়ে যাবে এর ভিডিও দেখতে গেলে। হয় শরীর খারাপ, নাহলে ফোনের চার্জ খারাপ, নাহলে ওয়াইফাই খারাপ, নাহলে কারেন্ট নেই, এই ছাড়া আর কিচ্ছু হয় না। কিন্তু এদিকে আবার সন্দীপকে দেখো, মানে যাই হোক না কেন, ঝড় তুফান, তোমার শরীর খারাপও হয় না, যাই হোক সব দিক দিয়ে টাইমে কিন্তু ভিডিও চলে আসে, এমনকি ভিডিওটাও প্রচুর বড় থাকে, মানে সকাল থেকে রাত্রি পর্যন্ত ভিডিও কিন্তু টানে। এটা একটা ওর মানে ভালো জিনিস বলতে হবে, কারণ যে জায়গা থেকে আমাকে খাই পয়সা আসবে, যে জায়গা থেকে আমার ইনকাম, সেটাই যদি আমি অবহেলা করি তাহলে কি করে হবে? হ্যাঁ, সন্দীপের আবার প্রমোশন ভিডিওগুলো খুব কম, মানে আসেই না ধরতে গেলে।
ধবলার আবার আছে, ধবলার আবার প্রমোশন ভিডিও প্রচুর আসছে। এখানে কথা উঠেছে প্রমোশন ভিডিও যেহেতু ধবলার বেশি, সেহেতু সন্দীপ থেকে শুরু করে সন্দীপের যে দালালরা আছে, মানে সন্দীপের হয়ে যারা কথা বলে তারা জলে। জল আর কি আছে এই জিনিসটা বুঝি না, কথায় কথায় জলে জলে জলে, জল আর কি আছে? তাদের তো আমরা চিনি না, তারা দুবেলা আমাদেরকে খেতেও দিবে না, পয়সাও দিবে না, তাদেরকে জলাজলির কি আছে? তাদের ভিডিও দেখি, ভিউজ দিই বা আমাদেরও কন্টেন্ট খুঁজি, এই বাস ওখানেই শেষ। জলার কি আছে? ওকে দেখলেও আমার কিছু আসবে না, একে দেখলেও আমার কিছু আসবে না। আখেরে আবার হয়তো আমার মনে হয় লাস্টের দিকে দেখবে তোমরা ওরা এক হয়ে যাবে, কারণ ভগবান যেটা করে ভালোর জন্য করে প্রথমত। দ্বিতীয়ত আমার কি জানি মন বলে যে এরা আবার এক হয়ে যাবে, আবার এক হয়ে যাবে, সে যে কোনো কারণে হোক এরা এক হয়ে যাবে, কারণ এখনও ডিভোর্স হয়নি। দ্বিতীয়ত প্রথম থেকেই মনে হয় আবার এরা এক হয়ে যাবে, কারণ এর হচ্ছে ইগোতে বেশি লাগে, ওরও ইগো, ইগো দুজনের একদম সমান সমান, কেউ নত হতে জানে না। সুতরাং মানে এ যদি বলে আমি এক হাত দেখাচ্ছি, ও বলে আমি আর এক হাত দেখাচ্ছি, সুতরাং এইতেই এরা ফেঁসে গিয়েছে। না হলে এরা কিন্তু দিব্যি মানে নত হয়ে ঢুকে যেতে পারতো সংসারে, কারণ সংসারটা হারিয়ে গেলে সংসার পাওয়া যায় না। এভাবে আর কতদিন মা বাবাকে পয়সা দিয়ে হোটেলে থাকা, মানে হোটেলই বলতে পারো, যেদিন বেরিয়ে যেতে বলবে বেরিয়ে যেতে হবে, যেদিন যেখানে চলতে বলবে সেখানে চলতে হবে। মা বাবার হোটেলে পয়সা দিয়ে থাকা কতদিন ভালো লাগবে? আজ ভিডিও আছে, ভিউ আছে, চলছে, সেই জন্য মানে শরীর খারাপ হলেও ওর পারে না ভিডিও না করে, বলে না যে ইচ্ছে করছে না তবু আমাকে ভিডিও অন করতে হচ্ছে, ইচ্ছে করছে না শরীরটা খারাপ তবু ভিডিও দিতে হচ্ছে। সুতরাং এখন ভিডিও না করলে তো পয়সা ঢুকবে না, আর ভিডিওই পয়সা দিবে, সুতরাং ভিডিও তো করতেই হবে, ইচ্ছে না থাকলেও মানে উপায় নেই এরকম। এক সময় বলেছিল সন্দীপ নাকি জোর করে ভিডিও করতে, কিন্তু এখন কে জোর করছে? এখন তো কেউ জোর করছে না, এখন নিজে থেকেই করছে। কারণ কি? পয়সা, পয়সা ইনকাম করতে হবে। আর একটা কথা ওই যে বললাম প্রমোশন ভিডিও, প্রমোশনাল ভিডিও যেগুলো আসছে সেগুলো দেখো, এত কিন্তু প্রমোশনাল ভিডিও কাউরির আসছে না, না আসছে তোমার ম্যান্ডির, না আসছে মৌ, না আসছে টিয়া, এরাও কিন্তু দেখতে যথেষ্ট সুন্দর, যথেষ্ট সুন্দর। অনেক অনেক আরও ইউটিউবার আছে, আমি নাম অত বলছি না, যাই হোক, তো যথেষ্ট সুন্দর। এদের কিন্তু এত প্রমোশনাল ভিডিও আসছে না। একবার কি তোমাদের মনে হয় না যে কেন? কারণ হচ্ছে এখানেও আবার একটা আমার খটকা লাগে যে ম্যাঙ্গালোরে থাকে যে দিদি, সেই দিদি প্রচুর ব্র্যান্ড প্রমোশান করে, প্রচুর প্রমোশনাল, তাদের একটা ফোন নাম্বার থাকে। আমার মনে হয় যে সন্দীপের দিদি এই প্রমোশনালগুলো ওকে দিচ্ছে, কারণ ওর ভেতরে কী এমন আছে যে এত প্রমোশনাল দিচ্ছে, প্রমোশন করতে দিচ্ছে, ব্র্যান্ড এত যোগাযোগ করছে, এত কিছু করছে। কারণ হচ্ছে কেউ একজন সাপোর্ট করছে, কেউ বড় একটা ইউটিউবার তাকে সাপোর্ট করছে, যার হচ্ছে মানে ব্র্যান্ড প্রমোশন বেশি করে। এগুলো কে করে? সন্দীপের দিদি বেশি করে ব্র্যান্ড প্রমোশন। তাদের কাছে তাদের নাম্বার থাকে, হয়তো তাদের সঙ্গে যোগাযোগ ভালো, একটা ব্র্যান্ড প্রমোশন করলে তাদের সাথে কথোপকথন ঠিক মানে হয় বা যোগাযোগ হয়, তখন হয়তো বললো যে ব্র্যান্ড প্রমোশন এরকম এরকম দিচ্ছি, তখন হয়তো এ বললো যে আর একটা ব্র্যান্ড প্রমোশন দেওয়া যাবে কি না, বা কেউ এরকম কথায় কথায় তো হয়। আমার মনে হয় সেখান থেকে নাম্বার পাচ্ছে বা নাম্বার দিয়ে এইভাবে ব্র্যান্ড প্রমোশন করছে। কারণ কি এমন ভিডিও করে, 7 মিনিট, 6 মিনিট, 8 মিনিট, 15 মিনিট, খুব জোর 20 মিনিট, তবে ডেলি না। তাহলে কি এমন ভিডিও দিচ্ছে যে ব্র্যান্ড প্রমোশন চলে আসছে? তোমরা এটা একটু ভেবে দেখো। তো চলো বন্ধুরা, ভিডিওটা এইটুকুই রাখছি। আর যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করো। টাটা।